আর বিশেষ করে আপনাদের হবে না কেন, আপনাদের গ্রামে তো খুব মুরগির বাক্স দেখলাম, এই মুরগি পালা লোকগুলো তো, হ্যাঁ মুরগি তো বেশি দেখলাম, মুরগির ঘর যত যত্ন করা দেখলাম, ঠাকুর ঘর অত যত্ন দেখলাম না। প্রত্যেকবারে তুলসী গাছ এত যত্ন দেখলাম না। আমি আসবার সময় পথের ডাইন পাশে বা পাশে তাকালাম, দেখলাম কি সুন্দর মুরগির জন্য ঘর করেছে। ওরে বাবা, দোতলা ঘরও মনে হয় আছে। আমাকেও দোতলা ঘর নাই, থাকার ঘর, আর ওদের দোতলা ঘর করিয়ে দিছে। তাই চরণ ধরে করিমানা, যে কয়জন এই যে যাই অকাম করতেছেন, এ কিন্তু ভাবে বোঝা যায়। তাই যাক, ওদিকে বলবো না, এই মুরগির কথা বলতে বলতে সারা বাংলাদেশে আমার এখন ওই এক নামে চেনে। হ্যাঁ, সে আর কয়দিন পরে আবার ওই না বলে যে মুরগির গোসাই যায়। হ্যাঁ, কারণ এই যে যে আপনারা হিন্দু জাতি হয়ে যা শুরু করছেন, আপনাদের ঘরে ভালো ছেলে মেয়ে কুতাতে হবে বলেন তো। আপনার স্বভাবও ভালো থাকবে না, ছেলে মেয়ের স্বভাবও ভালো থাকবে না। কারণ যেই সঙ্গ লয় জীব সেই সঙ্গ পায়, সঙ্গগুণে ভালো মন্দ জানিবে নিশ্চয়। কি কোনটা, এটা কি লেখা আছে কিনা? আর কি এটা কি বলে কিনা? যেই সঙ্গ লয় জীব সেই সঙ্গ পায়, সঙ্গগুণে ভালো মন্দ জানিবে নিশ্চয়। তো দিন বইরে যে মায়ের ছেলেরা ওই মুরগির সঙ্গ করে, তা ওর স্বভাব তো ওই মুরগির মতো কুরুর করে বেড়াবে। আস্তে আপনাকে বলতে বলি নাই, আর আপনি বললেন না, তাহলে কিন্তু ঝগড়া লেগে যাবে না। যাও দুটো খাবার পাচ্ছেন, তাও পুতের বউ খাইতে দেবে না নে। খাওয়া বন্ধ করেন না, আমি যা বলে যাই বলে যাই, আপনারা বললেন না, কারণ ওই লোক তো এখানে আছে। তাই এই যে যারা, তাহলে মুরগির সঙ্গ করতে করতে আপনার স্বভাব ওই মুরগির মতোই হবে, এর চেয়ে ভালো স্বভাব আর হতে পারবে না। তো ওই ছেলে মেয়েরও ওরকম সঙ্গ করাবেন, ওই ছেলে মেয়েও মুরগির মতো হবে, তাতে আমার কি দোষ আসবে যাবে? তাই বুঝবেন বুড়ো কালে, বুড়ো কালে বোঝেন না। ও বুড়ো মা ঘুমাইও না মা, এই চোখ বুঝে গেল, এই চোখ বুঝে গেল, ধরো ধরো। ও মা ঘুমাইও না মা, আমার দিকে একটু তাকাও আজকে মা, একে ভালো করে বলছি, আজ যদি ঘুমাই পড়ো তাই তুলসীর পাতা দিয়ে দেবো চোখে। চোখে তুলসীর পাতা কখন দেয় গো মা? মরার পরে। তো যেটা ঘুমাবে, হরি কথা এসে যেটা ঘুমায় ওটা তো মরাই। তো ওইটা চোখে তুলসীর পাতা দিয়ে আমি বলবো, বলো হরি
হরি বল।
হ্যাঁ কেন কেন না, এত দুঃখ না, এই জায়গা বসে মরলে পরে ওর ভাগ্য ভালো, তো এখন মরে নাকি, কিন্তু সে মরা মরবে না, এটা হলো বাবের মরা মরে, কিন্তু আসলে মরবে না। তাই বাবের মরা মরলে তুলসীর পাতা চোখে দিয়ে দেবো, তারপরে বুঝবে কোনটা। এই যে যার পাশে ঘুমায় একটু চিমটি কাইটে রাখো, নাহলে কিন্তু খবর আছে।
তাই এইবার শুনুন, যে কথাটা না বললেই চলছে না, এই মুরগি পোষা চরণে হাত রেখে বলছি, মুরগি পোষা বন্ধ করুন। আজকে বকাবকি দেব না, কারণ জীবনে আপনাদের সাথে প্রথম দেখা তো। আজকে যদি বকাবকি শুরু করি কবে না ওই পোড়া কপালের মুখ আর দেখবো না। তো এই জন্য ওটা বলবো না। যারা সনাতন ধর্ম অবলম্বনকারী, আপনারা পাঁচ লক্ষ টাকা দিলেও, আমাদের পর পার্শ্ববর্তী একটা ধর্ম আছে ইসলাম ধর্ম, তাদের বাড়িতে পাঁচ লক্ষ, যত বড় গরিব হোক ভিক্ষা করে খায় একজন মুসলমান, তাকেও আমি স্যালুট জানাই এ কারণে, অর্থাৎ তার ধর্মকে কতটা ভালোবাসে জানেন? সে তার ধর্মকে ভালোবাসে। পাঁচ লক্ষ টাকা দিলেও একটা শুকর তার বাড়িতে তিন রাত পালতে পারবেন না। আর এই হিন্দু জাতি, এই চামড়া মোটা শুয়োরের চেয়ে খারাপ চামড়া মোটা এই জাতির, যে ওর ধর্মে মুরগি পোষা নিষেধ, সেই মুরগি আরো পোষে। বলুন বলুন, আমার এই প্রশ্নের একটা উত্তর দেওয়ার মতো যোগ্যতা যদি কারো থাকে দাঁড়িয়ে বলুন যে না, এটা আপনি ভুল বলছেন। নারী কিংবা পুরুষ যদি থাকেন আমার কথাটা একটা দাঁড়িয়ে বলুন, পারবেন পাঁচ লক্ষ টাকা দিলে তাদেরকে করাতে? ওটা তার ধর্মে অবৈধ, আর আপনার ধর্মে মুরগি ছাগল পোষা অবৈধ। আর আপনি এমন একটা জাতি হয়েছেন, এত বড় নিকৃষ্ট হয়েছেন, আপনি দুটো পয়সার জন্য মুরগির পা ধোয়া জল খাচ্ছেন। এজন্য আমার এপিসোডে একটা কথা বলা আছে, এই যতগুলা ইউটিউবার দেখছেন না, ওদের এই ইউটিউব খুললেই খুঁজলেই পাবেন। আমি একটা জায়গায় বলছি, যেগুলো মুরগি পোষবে মরবার সময় ওর শ্রাদ্ধের মন্ত্রে ওই বেদ বেদমন্ত্র বাদ দিয়ে ওই মুরগির মন্ত্র বলতে হবে। আর ও মরবার সময় ভগবানের চরণামৃত না দিয়ে মুরগির পা ধোয়া জল খাওয়াতে হবে। কারণ ও তো ভগবানের ভজন করে নাই, মুরগি পোষছে, তো মরবার সময় মুরগির পা ধোয়া জল খাইয়েই মর। এগুলোর জন্য এই করা উচিত। কারণ আপনি যে স্বধর্মের জন্য যদি একটু এই লালসাটাকে পরিত্যাগ না করতে পারেন, আপনি কেমন সনাতনী? আপনার লজ্জা করা উচিত যে পৃথিবীতে আপনার বেঁচে থাকাও না থাকার সমান, যদি নিজের ধর্মটাকে ভালো না বাসতে পারেন। আমি কিন্তু বকা দিচ্ছি না, কথাটাকে একটু বুঝাইবার নিমিত্তে বলছি। কি কষ্ট পাচ্ছেন আপনারা? আর এখন পাইলেও তো বলতে পারবেন না, ও আমি ভালো জানি। তো এইবার কথাটা বুঝুন। এজন্য আমি চরণে হাত রেখে বলবো, এই আসতে সময় আমি ঢুকতে সময় আমি সব পাড়ার খবর নেই। খবর নেই কেন জানেন? এটা আমার দায়িত্ব। অর্থাৎ আপনাদের যারা দীক্ষা দিয়েছেন, এই গুরুদেবদেরও একটা উচিত যে প্রত্যেকটা শিষ্যকে বলা যে বাবা মুরগি ছাগল পুষিস না। আর এই গুরুদেবরা এসে শিষ্য বাড়ি খায় কি করে আমি বুঝি না। এরা কি লজ্জা শরম কিছু নাই? যারা কানে ফু দিয়ে মুরগি পালা শিষ্য বাড়ি খায়, এগুলো লজ্জা শরম কি সব ধ্বংস হয়ে গেছে নাকি? ওগুলো মনে হয় ব্যবসায়িক গুরু, ওরাও গোপনে মুরগির ঠ্যাং খায় নাকি তা বলা যায় না, বুঝেন না? শিষ্য কানে ফু দিলে হইলে খালি পাইলেই ফু দেওয়া যাবে না, তাকে আগে বলে নিতে হবে যে তুমি আগে এই কর্ম যদি করতে পারো তাহলে তোমাকে নাম দেবো, না হলে দেবো না, তোমার বাড়ি না হলে খাবো না। কষ্ট পাচ্ছে নাকি কর্তারা? সাধু কর্তারা কষ্ট পাইলেও ছাড়াছাড়ি নাই।
প্রত্যেকটা গুরু গোসাইর, প্রত্যেকটা বৈষ্ণবের, আপনারা যারা যে বৈষ্ণব সেবা দিয়ে বেড়ান, এই এই যে আজকে এক বৈষ্ণবী মা বললেন অমুক জায়গা গেছি দুইবার বৈষ্ণব সেবা, তিনবার বৈষ্ণব সেবা, এত জায়গা যাই, এই যাইয়ে খালি খাইলে কাজ হবে না, খাইলে কিন্তু দিনা হয়ে যাবেন। এই খাওয়ার আগে হিসেব করে খাবেন, যে বাড়ি মুরগি ছাগল পোষে ওই বাড়ি খাবার যাবেন না, ওরা বৈষ্ণব সেবা দিলেও খাবেন না। মুরগি পোষা বাড়ি বৈষ্ণব সেবা খাওয়ার চেয়ে ওতে অন্য তা খাওয়া ভালো, এগুলো খাবেন না, পারবেন না। বৈষ্ণব সমাজে খাবার নিমন্ত্রণ করলেই তো একেবারে যাই কায়দা মতো বসান দেন, ওই বসানো বন্ধ করে দিয়ে একটু ভালো আচরণ শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেন, না হলে বৈষ্ণব ধর্ম নষ্ট হয়ে যাবে। আর কিছু বলবো না এখানে, এখানে আর আগাবো না। আগামী দিন দেখি গৌর হরি কোন দিকে নেয়। আগামী দিন এই খাদ্য খাদ্যের উপরে গীতায় কি কথা বলছে ওইটার উপরে দেখি মনে করিয়ে দেবেন, তাহলে বলবো, মনে না করালে আমি বলবো না, আমার মনে নাও থাকতে পারে। তা আজকে দেখুন আমাদের ভগবান নিমাই। কেন নিমাইয়ের কথাটা বলছি? আমাদের ছেলে পেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের যে খেলাটা আর মহাপ্রভুর খেলাটা একটু ব্যতিক্রম। মহাপ্রভু যখনই এসেছে ছোট ছোট ছেলেরা দৌড়িয়ে এসেছে, চল আমরা আজকে খেলা খেলবো। আমার নিমাই বলছে, ভাই প্রতিদিন তো খেলা খেলি, আজকে আর একটা নতুন খেলা খেলবো, যে খেলা কোনোদিন কেউ খেলেনি, যে খেলা তোরা কোনোদিন জানিস না, যে খেলা কোনোদিন তোরা খেলিসনি, আজকে সেই খেলা হবে। বলছি সে খেলা কি? সব খেলাই তো আমরা জানি। কি আমাদের ছেলেরা যদি জিজ্ঞাসা করি বাবা এটা জানো, আমি জানি মানে সব জানি। কি সব জানে? সব জানতে জানতে দেখবেন ওকে জিজ্ঞাসা করবেন একটু গীতা পাঠের শ্লোক, একটা গীতা পাঠ করো তো। স্কুলে যখন ওই খেলাধুলা হয় না, স্কুলে খেলাধুলার সময় আমরা যে ধর্ম যে দেশে বসবাস করছি এ দেশে প্রথম হয় কোরআন তেলাওয়াত, তারপরে হয় কি গীতা পাঠ, হয় কি না? দেখেন কিছু কিছু স্কুলে শিক্ষকরাও গীতা পাঠ করতে জানে না, অনেক স্কুলে শিক্ষকরাও গীতা পাঠ করতে জানে না। ওই বাপ দাদার কালে একটা শ্লোক কোনো মতে কষ্ট করে ছেলে পেলের মুখস্থ করাইছে, এই আদায় আদাহি ধর্মস্য গ্লানি, ওই একখান মাত্র জানে। আবার নাম দিয়েছে কি পণ্ডিত স্যার, সংস্কৃত কলেজ থেকে পালি বোর্ড থেকে ওই পয়সা কড়ি দিয়ে একখান সার্টিফিকেট আনছে, এখন চাকরি জোটে না, পণ্ডিত্য হিসেবে ওইখানে ঢুকছে। ও কিন্তু পাণ্ডিত্যর কিছুই জানে না, একটা গীতার শ্লোকও ঠিক মতো বলতে পারে না। শ্লোক না বলতে পারুক, গীতা সম্বন্ধে বাংলায় তো বলতে পারে। ভগবান যে বাংলা বোঝে না তা কোনো কথা নয়, আমার ভগবান সব বোঝে। আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভগবান পৃথিবীর সমস্ত ভাষা বোঝে।
আমি সেই সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, যে সনাতনের ধর্মের কিন্তু শুধু সংস্কৃত বলতে হবে এমন কোনো কথা না। এখন বর্তমান আরব কান্ট্রিতে আরবি ভাষায় শ্রীমদ্ ভগবত গীতা প্রচার হচ্ছে। ইসকন থেকে কি প্রচার করতেছে না? আচ্ছা, সৌদি আরবে, হ্যাঁ, তাহলে কি করছে? গীতাকে আরবি ভাষায়ও না, ওটা বলবো না, প্রচার করছে। হ্যাঁ, তাহলে প্রচার যখন করছে, তাহলে কি ওইখানে আরবিয়ানরা যারা ওইখানে হিন্দু আছে ওই দেশে, তারা আরবিতে পড়ছে না? আরবি কি? আরবি পড়লেই কি আমি মুসলমান হয়ে যাব? না, আরবি হচ্ছে একটা ভাষা। সমস্ত ভাষা শিখা জানার জন্য কোনো শিখলে কোনো দোষ নেই। এজন্য আরবি ভাষা শিখলে, হরফ শিখলে কি হয়েছে? ওটা অক্ষর। আমরা বলছি বাংলায় অক্ষর, তাদের আরবি ভাষায় ওটাকে বলা হয় হরফ। তাহলে জানতে শিখতে কোনো দোষ নেই, কিন্তু নিজের ধর্মকে আগে প্রতিপালন করা একান্ত প্রয়োজন এবং কর্তব্য আছে। তাহলে এখানে কি কথাটা আমি কি বলছি, কথাটা কি বোঝা যাচ্ছে? রাধে রাধে। তা আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে সমস্ত ভাষা চলবে, সনাতন ধর্মে সমস্ত ভাষা চলবে। অন্যান্য ধর্মের তাদের ওই এক ভাষার উপর কথা বলতে হবে। আর আমার সনাতন ধর্ম তা নয়। সনাতন ধর্মে পৃথিবীর যত ভাষা আছে সব ভাষায় শ্রীমদ্ ভগবত গীতা চলুক, কোনো আপত্তি নেই। শ্রীমদ্ ভগবত গীতা সব ভাষায় চলুক, কোনো আপত্তি নেই। কারণ আমার ভগবান এত বড় বোকা না যে সে বাংলা বোঝে না, সে আরবি বোঝে না। আমার ভগবান এত বড় বোকা না সে হিন্দি বোঝে না। আমার ভগবান এত বড় বোকা না সে তেলেগু ভাষা বোঝে না। আমার ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যত ভাষা আছে, শুধু মানুষের ভাষা নয়, আমার ভগবান পশু পাখি জীব জন্তুর ভাষাও বোঝে। বোঝে কি না? আমার ভগবান, আর তামিল বাদ দেন, আমি বলছি কোথায় কথাটা, যে পশু পাখির ভাষাও আমার ভগবান বোঝে। পশুর পাখির ভাষা কোনো গ্রন্থে লেখা নাই, সেটাও আমার ভগবান বোঝে কি না? তাহলে সেই ভগবানের কথা বলছি যে ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু বোঝে, জানে। এজন্য প্রতিটা ছেলেকে খেলার ছলে হোক, আজকে ছোট্ট একটা বাচ্চাকে আমাকে দণ্ডবোধ করাতে নিয়েছে, মা শিখিয়ে দিচ্ছে, বাবা টান হয়ে পড়ো, খুব ভালো লাগলো, এই তো শিক্ষা। ওই বাচ্চাটাকে বলছি বাবা তুমি টান হয়ে পড়ো। ওই ছোট থাকতে বাচ্চাটাকে যে যাহা যাহা যে যে সংস্কৃতি শিক্ষা দেবে, ওই বাচ্চা তাহাই জানবে, তাহাই বুঝবে, তাহাই শিখবে। যে বাড়িতে এসেছে এই বাবু বলছে, আমি বলছি ছেলেটার মাথায় শিক্ষা, বাবার মাথায় নেই। ওনার ছেলের মাথায় শিক্ষা, কিন্তু বাবার মাথায় নেই।
আমি জিজ্ঞাসা করেছি, ওই আমি বুঝতেই পারিনি ওনার ছেলে। কয় না আমার ছেলে। তা আমি তখন কিছু বলিনি, চুপ করে রয়েছি। তা আমি বলছি ওর এই পরিবেশ? বলছে আমার বাবা ছিলেন একটু ধর্মপরায়ণ, বাবার সাথে চলতে চলতে ও সেই রকম ঠাকুর, আমার বাবার সেই কিছু অংশ ওর মধ্যে প্রবেশ করছে আচরণটা। তাহলে এই যে যে একটা কথা, ঠাকুরদাদা একটু ভক্ত ছিল, নাতি ছেলে তার সাথে মিশতে মিশতে আজকে তার মধ্যে ভগবত প্রেম একটু জাগ্রত হয়েছে। এই যুবক ছেলে, এতগুলো যুবক ছেলে, তার মধ্যে ওর বেশটা একটু আলাদা। ও মাথার পিছনে শিখা রেখেছে, গলায় একটা তুলসীর মালা রেখেছে, তাহলে ও একটু আলাদা না? আলাদা কি না? তাহলে এইটা কি ওই যে আচরণের মধ্য দিয়ে সঙ্গ গুণে ওর মধ্যে কৃষ্ণ প্রেম একটু উদ্ভাসিত হয়েছে যে আমার এই ঠাকুরদাদার এইটাকে আমার ধরে রাখতে হবে, এইটাই আমার জীবনে। তাই প্রত্যেকটা মা বাবা যদি ধর্মপরায়ণ হয়, যদি সন্তানকে ভজনমুখী করতে চায়, তাহলে মা বাবা যদি ভজনমুখী না হয়, সন্তান কোনোদিন ভজনমুখী হবে না। তাহলে আমাদের শিশুবেলা থেকে যদি প্রতিটা মা বাবা তার সন্তানকে ভগবত প্রেম শিক্ষা দিতে পারত, তাহলে আজকে আমাদের অবস্থা এটা হতো না, হতো? তাহলে আমাদের উন্নত হতো কি না? এই গ্রামে যুবক ছেলে সব কিন্তু আসেনি। এই গ্রামে যে এমন না যে কুড়ি বাইশ বছরের মধ্যে কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, সবাই ব্রহ্মচারী হয়ে গেছে, এটা নয়। কই সে বাচ্চাগুলো কই আসছে? কথা বলেন না কেন? আসেনি। বলেন তো কেন আসেনি? এটা দোষ ওদের না আপনাদের। কেন আপনাদের? আপনারা ছোটবেলা থেকে ওদের ধর্মীয় কাজে নিয়ে যাননি, ওদের ধর্মীয় কাজে নেননি, কারণ আপনারা বলেছেন ওর এখনো বয়স হয়নি। এই বয়স হয়নি বলে আমার সনাতন ধর্মকে এত পিছনে ঠেলে দেওয়া হয়েছে। আর যদি বয়স ওই যখন জন্মেছে, সনাতন ধর্ম এমন একটা জন্ম ধর্ম, পৃথিবীতে আসার আগে তার ধর্ম অনুকরণ করতে হয়। কি করে? গর্ভধারণ পঞ্জিকায় লেখা আছে। তাহলে গর্ভে বীজ ফেলার আগেও ধর্মের প্রয়োজন হয়, এটার নামই সনাতন ধর্ম। পৃথিবীতে আসার আগেও ধর্ম অনুকরণ করতে হয়। এই অনুকরণ যারা করে না তারাই মেলচ্ছ। সনাতন ধর্মে জন্মগ্রহণ করেও তারাই মেলচ্ছ। কারা? যারা সনাতনে জন্মগ্রহণ করেও সনাতন ধর্মটাকে মানে না। রাগ করছেন নাকি? না মিথ্যা বলছি? আজকে একটু ব্যতিক্রম আলোচনা করছি, একটু ব্যতিক্রম। এগুলো প্রয়োজন হবে, প্রয়োজন হবে কি না? তাহলে ইসকে কি করেছে? নিমাই বলছে, ভাই যে খেলা কোনোদিনই খেলি নাই, আজ নূতনে খেলা খেলবো। অন্য রাখালরা বলছে নূতনে খেলা কি?
আজকে নূতন খেলা কি বলছে? খেলবো হরি নামের খেলা,
খেলবো হরি নামের খেলা,
আমরা খেলবো হরি নামের খেলা।
আমরা খেলবো হরি নামের খেলা।
ওরে ওই ডাক আমাদের ডুবে যায় বেলা, খেলবো হরি নামের খেলা।
ওই দেখ আমাদের ডুবে যায় বেলা, খেলবো হরি নামের খেলা।
জয় নিতাই গৌর হরি বল হরি বল। ওরে চেয়ে দেখ আমাদের ওই ডুবলো বেলা, খেলবো হরি নামের খেলা।
চেয়ে দেখ আমাদের ডুবলো বেলা, খেলবো হরি নামের খেলা।
আমরা হরি নামের খেলা খেলবো। নিমাই ডেকে বলছে আজ আমরা হরি নামের খেলা খেলবো। বালকগণে বলছে কেমন করে হরি নামের খেলা খেলিতে হয় আমরা তো জানি না। নিমাই হে, আমরা ওই খেলার কিছু জানি না, আমরা খেলার কিছু বুঝি না। যদি নিমাই তুমি খেলা খেলে আমাদের শিখিয়ে দাও, তাহলে আমরা ওই খেলা খেলিতে পারিব নাকি? না শিখালে শিখা যায় না। তুমি আগে আমাদের ওই খেলা কেমন করে খেলিতে হয় তুমি একটিবার ওই নামের খেলায় আমাদের দেখিয়ে দাও। চৈতন্য চরিতামৃতে করেছে লেখন মহাপ্রভু তখন করতালি দিয়ে শিখালেন। তখন কি শিখালেন? চৈতন্য চরিতামৃতে করেছে বর্ণনা, স্ত্রী পুত্র বাপে মিলি দ্বারেতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া।
কীর্তন করো সবে হাতে তালি দিয়া।
হরায় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন।
কি বললেন? স্ত্রী পুত্র বাপে মিলি। এই যে মায়েরা বাবারা, আমরা অনেক মায়েরা বাবারা হরিবাসরে গেলে শুধু অমকের পাও ধরে ধুলিটা নিই, অমকের চরণ ধুলি নেই। বাড়িতে মা বাবা রয়েছে তাকে প্রণাম করি না, বাড়িতে স্বামী আছে প্রণাম করি না, শ্বশুর শাশুড়ি আছে প্রণাম করি না।